এখন আমাদের সামনে বক্তা রাখতে আসছে আরমান আসছে পরে হাসান আসবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদালিল্লাহ والصلاه ওয়া সালামু সন্মানিত সভাপতি আজগের সমাবনী আলোচক মণ্ডলী আমন্ত্রিত অতিথিবিনদো ও সুধী শ্রোতাবিনদো সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরুদ ও সালাম নাজিল হোক নবী মোহাম্মদ ওয়াসাল্লামের ওপর আজ আমার আলোচনার বিষয় হচ্ছে মুসলিম উম্মাহর মাহর মাঝে ও কথা আমরা মুসলিম ইসলাম আমাদের দিন এই দিন হলো তাহিদের একমাত্র মহান আল্লাহর এবাদতই হলো ইসলামের মূল নির্দেশ ইসলাম যেমন একতাবদ্ধ দিন তেমনি মুসলিম জাতি হলো একতা জাতি একতা জীবনযাপন ইসলামের মহান সৌন্দর্য মহান আল্লাহ পবিত্র কোরআনে আমাদের নির্দেশ দিয়েছেন ও আয়তিমু বি রকু হে মোমিনগণ তোমরা আল্লাহ রজ্জু ইসলাম ও কুরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না সুরা আল এমরান আয়াত নম্বর একশো তিন এ আয়াতে মহান আল্লাহ আমাদের একত্রিত হয়ে আল্লাহর বিধান পালনের আদেশ করেছেন এবং ভেলাভেদ নিষেধ নিষেধ করেছেন তাই প্রত্যেক মুসলিমের কর্তব্য হচ্ছে মহান আল্লাহর আদেশ পালনে কোনো মতভেদ না করা ভেদাভেদ ও দলাদলি ইসলামের দৃষ্টিতে খুবই নিন্দনীয় কাজ পরিশেষে মহান আল্লাহ মোহন আল্লাহ বলেন ওলায় তখন কাল্লাদিনা তারপর রকু তালা হুম বা আদিমা আহুমুল বা ইনাত ওলা ইক আলা হুম আদিম তোমরা সেসব লোকেদের মতন হইও না যাদের কাছে স্পষ্ট দলিল আসার পরেও তারা বিভিন্ন দলে অবদলে ভাগ হয়েছে এবং নানা নানামতভাবে সৃষ্টি করেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি অতএব আমাদের উচিত বিভিন্ন দলে ও বদলে ভাগ না হয়ে এক হয়ে এক আল্লাহর ইবাদত করা এছাড়া ও এই একতার মধ্যে রয়েছে এক অপরের ভালোবাসা ও ভাতৃত্ব মহান আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই সূরা হুজরাত আয়াত নম্বর 10 সম্মানিত উপস্থিতি দেখুন মহান আল্লাহ আমাদের কিভাবে পরিচয় দিলেন আমরা আমরা অপরের ভাই আর একটাই জাতি সেই আমাদের কিতাব এক আমাদের দিন এক আমাদের রসুল এক আমাদের কিবলা কাবা এক তাহলে কেন আমাদের মধ্যে এই ভেদাভেদ এই মতভেদ এই দলাদলি আমাদের দুর্বল করে ফেলেছে যা কখনোই উচিত নয় আমাদের উচিত হবে কোরআন পরিশেষে মহান আল্লাহর দোয়া করি সব মতভেদ ছেড়ে আমরা যেন এক হয়ে এক আল্লাহর এবাদত করতে পারি আমিন আসসালামু আলাইকুম আহমতুল ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত এখন আমাদের সামনে সময় খুবই সংকীর্ণ তাই দু একজন ছেলেকে হয়তো আমরা কম বেশি বাদ দিতে বাধ্য হচ্ছি এখন শেষ মুহূর্তে আমরা একটা আরবি বক্তব্য শুনব আর একটা তবাহীদের ওপরে বাংলা বক্তব্য শুনে আজকের এই অধিবেশন শেষ করবো ইনশাআল্লাহ তারপরে মাগরীবের বিরতি মাগরীবের পরে আবার দ্বিতীয় অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ এখন আমাদের সামনে আরবিতে বক্তব্য রাখতে আসছে শেখ নাজমুদ সাকিব বিন শেখ কোরবান আলী شيخ نجم الساكيب بن شيخ قربان علي موضوعه بيشوي توحيد আর ভাষা السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله ان الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله وصلى الله على رسولنا محمد وسلم ومن والاه وبعد قال الله تعالى في محكم تنزيله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب السماوات والأرض وما بينهما فاعبده واستبر لعبادته هل تعلم له سميا وقال الشاهد وفي كل شيء له آية تدل على أنه واحد رئيس الحفلة المعقر وأساتذتنا المشفكين وضيوفنا المقرمين والمستمعون القرام قد والمستمعات وإخواني البرة إني أريد أن أقدم بين أيديكم محاضرة مؤجزة حول العنوان التوحيد التوحيد ففزله الحميد أيها المستمعون القرام قد أرسل الله تعالى الرسول من نوح عليه السلام إلى محمد صلى الله عليه وسلم بدعوة التوحيد ومن أجلها خلق الله تعالى العباد قال الله تعالى وما خلقت الجن والإنس إلا ليعبدون وفي آية أخرى ولقد بعثنا في كل أمة رسولا أن يعبدوا الله واجتنبوا الطاغوت، فكلما زادت معرفة العبد بالله كانت عبادته أكمل، ولا تكون العبادة من دون التوحيد، فالتوحيد فطرة الله التي فطر الناس عليها، قال النبي صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة. فأبواه يحودانه أو ينصرانه أو يمجسانه والتوحيد شرط في النصر والتمكين والأمن وإهتداء وهو شرط في دخول الجنة والنجاة من عذاب النار قال الله تعالى في سورة عام الذين آمنوا ولم يلبثوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون وفي الحديث الصحيح من مات لا يشرك بالله شيئا دخل الجنة ومن مات يشرك بالله شيئا دخل النار والتوحيد يقسم الناس من خلاله إلى مؤمن وكافر وجدير بالذكر أن عقيدة قصير من مسلم شبه القارة الهندية أكثر من عقيدة مشرك العرب قال الله فإذا رقبوا في الفلك دعوا الله مخلصين له الدين فالذين يعتقدون أن هناك غوطا أعدم أو مشكل كشاء أو غريب نماز فهم منكر التوحيد فعلينا أن نحذر كل الحذر أيها الحاضرون الفضلاء قسم العلماء من أهل السنة والجماعة التوحيد إلى ثلاثة أقسام من خلال البحث والنظر في آيات القرآن الكريم والسنة النبوية منها, منها آية فيها أقسام التوحيد الثلاثة قال الله رب السماوات والأرض وما بينهما فاعبده واستبر لعبادته هل تعلم له سميا وهذه الأقسام هي توحيد الربوبية توحيد الألوهية توحيد الأسماء والصفات توحيد الربوبية وهو إفراد الله تعالى بالخلق والملك والتدبير قال الله ولئن إل سألتهم من خلق السماوات وشقر الشمس والقمر لا يقولن الله توحيد الألوهية هو إفراد الله تعالى وحده بالعبادة كالدعاء والاستغاثة والتوقل قال سبحانه تعالى واعبدوا الله ولا تشركوا به شيئا وفي موضع آخر ولقد بعثنا في كل أمة رسولا أن يعبدوا الله ويجتنبوا الطاغوت وتوحيد الألو وتوحيد الأسماء والصفات والإيمان بما ورد في القرآن الكريم والسنة النبوية من أسماء الله وصفاته على الوجه الذي يليق به أي إثبات صفات الكمال لله من غير وتقييف وتعتيل وتشبيه كما قال تعالى ليس قبل شيء وهو السميع البصير وقال الإمام مالك رحمه الله الاستواء معلوم والكيف مجهول والإيمان به واجب والسؤال عنه بدعة أيها المستمعون وبين هذه الأقسام علاقة متكاملة فلا يجزي الإيمان ببعضها دون الآخر فلا يصح توحيد الربوبية من دون توحيد الألوهية كما أنه لا يصح توحيد الألوهية من غير توحيد الربوبية أما توحيد الأسماء والصفات فهو شامل لتوحيد الربوبية الألوهية ويقوم على إفراد الله بأسمائه وصفاته التي لا تنبغي لأحد غيره أخيرا أدعو الله أن يجعلنا من الموحدين المخلصين أخيرا

সময় নষ্ট করছি না এখন আমাদের সামনে এই তোহিদ যেটা আরবিতে শুনলাম আমরা এর আগেও একটা আরবি শুনেছি ইংরাজিতেও শুনেছি সেটাকেই বাংলা ভাষায় বলার জন্য আমাদের সামনে এখন আসছে এমডি আব্বাস বিন ইমাম আলী এমডি আব্বাস বিন ইমাম আলী আমাদের সামনে আসছে আর বিষয় তাহিদ ভাষা বাংলা السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله الذي حدانا لهذا وما كنا لنحتدى لولا ان حدانا الله وصلى الله على رسولنا محمد وسلم ومن والاه وبعد قال الله تعالى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب السماوات والارض وما بينهما فَاعْبُدُهُ الصبر لعبادته هل تعلم له سَمِيًّا وقال الشَّائِرُ وفي كل شيء له آية وفي كل شيء له آية تدل على انه واحد صمن is the body of আজ আমি আপনাদের সামনে সংক্ষেপে তাউহিদের গুরুত্ব সম্পর্কে ছোট একটা আলোচনা করতে চাই সদ্যেও শ্রোতামণ্ডলী তাওহিদ মানুষের প্রকৃতগত ধর্ম যার ভিত্তিতে তারা শ্রেষ্ঠ হয়েছে অর্থাৎ একজন মানুষ বা শিশু জন্মের সূত্রেই ম আহেদ ব্যাকত্ববাদী সহজ করে বললেন প্রত্যেকটাই শিশু জন্মগত মুসলিম পরে তার বাবা মা তাকে নীচ নীচ মতবাদ অনুযায়ী প্রতিপালন করে নবী করিম সাল্লাল্লাহ ও আলিয়সাল্লাম বলেন কুল্লু মাউলুদ্দিন উলা দু আল ফিতরা জিশানি অর্থাৎ প্রত্যেক নবজাতকই ফিতরাতে জন্মগ্রহণ করে তারপর তার পিতা মাতা তাকে ইহুদি খ্রিস্টান বগলি পুঁজক মানিয়ে তোলে শহীব বুখারি বারোশো বিরানব্বই ও মুসলিম ছাব্বিশশো আটান্ন শুধু তাই নয় বরং প্রত্যেকটাই মানুষ প্রকৃতগতভাবে আল্লাহতে বিশ্বাসী এবং বিপদে পড়ে তারা আল্লাহ কি

আম্মাইউজিবুল ইদা দা হোয়াক্ষি বসু আওয়ায়া খোলাফা আল আরুদি ইলা হুম আল্লাহ ইরাম্মা তা কারুন অর্থাৎ নাকি তিনি যখন আর্থের ডাকে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দুরীভূত করে আর তোমাদেরকে জমিনে প্রতিনিধি বানান আল্লাহ সাথে অন্য কোনো ইলা আছে কি তোমরা খুবই অল্প শিক্ষা গ্রহণ করে থাকো সোনা নামাল আল আট নম্বর বাষট্টি অতএব আল্লাহ তা আলা বিপদ থেকে রক্ষাকারী অসাধুরকারী তিনি গাউস আজাম দারিখ নেওয়াজ তিনি মুশকিল কসাম এটাই সিট মুক্ত আকিদা এবং এটারই নাম তাওহীদ এর বিপরীত হচ্ছে ভ্রান্ত আকেদা যা বর্জনীয় সুপ্রিয় উপস্থিতি দুই একটি কথা তাহহিদের দাওয়াত ও প্রয়োজনীয়তা সম্পর্কে আল্লাহ তা আলা নুয়া আলাহসাল্লাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিহুসাল্লাম পর্যন্ত সকল নবীকে তাহীদের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন আল্লাহ বলেন ওলাকত বাদ নাফিকুল্লি উম্মাতি নসুল আঙানি অবতুল্লাহ জিতানিবোদ আবুৎ আর আমি অবশ্যই প্রত্যেক জাতির মধ্যে রসুল পাঠিয়েছিলাম এই নির্দেশ দিয়ে তোমরা আল্লাহ করে ইবাদত করো এবং তাবুতকে বর্জন করো সোনানাহাল আট নম্বর ছত্রিশ অন্যত আল্লাহ বলেন হমা খলাকতুলজিন্ন ইনসা ইল্লাহ লিয়াহাবুদুন আমি জিনো মানুষ জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সোনা জারিয়াত আট নম্বর ছাপান্ন তাউহিদ নিচক একটা শব্দ নয় বরং তাউহিদ না থাকলে এবাদত গ্রহণযোগ্য হয় না জান্নাতে প্রবেশের পূর্বে শর্ত এবং জাহান্নুমের শাস্তি থেকে মুক্তির পথ আল্লাহ বললেন আল্লাহ আমানু আম আনু আলম ইয়েল বিসু ইমান হম বিদুলমিন উলায় কেলাহমুল আমনু আহম অর্থাৎ যারা ঈমান এনেছে এবং তাদের ইমানের সঙ্গে কোনো ধরনের শিরিক মিশিত হয়নি তাদের জন্যই শান্তি এবং তারাই সঠিক পথে পরিচালিত হবে سالف السؤالين باحث سُنَّةٍ والجماعة والغصب عن غصب عن المادة من توحيدك تين باعبي ببكتك رأي شيء اثنين مور توحيد الربوبيا الأسماء والصفات توحيد اك كورتا كورتا من خلق السماوات والأرض الشمس والقمر لا الله অর্থাৎ তাদের যদি জিজ্ঞাসা করা হয় আকাশ আকাশমন্ডলীয় পৃথিবীকে কে সৃষ্টি করেছে তারা অবশ্যই বলবে আল্লাহ দুই নম্বর অর্থাৎ আল্লাহর নাম এবং আল্লাহকে একমাত্র ইবাদতের যোগ্য মানা যেমন দোয়া সাহায্য প্রার্থনা এবং তাওয়াক্কুল আল্লাহ বললেন ও আবুদুল্লাহ শিরি কবি অর্থাৎ আল্লাহর ইবাদত করে এবং তার সাথে কাউকে শরিক করোনা তিন নম্বর তাহিদুল আসমা অর্থাৎ আল্লাহর নাম এবং গুণাগুলি সম্পর্কে ইমান রাখা যেমন আল্লাহ বললেন পরিশেষে সম্পর্কে ইমাম মালিক উক্তি বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ ইমাম মালিক রহিমা একজন প্রশ্ন করলেন আল্লাহ কুরআনে বলেছেন রহমান আরসের সমাসীন বা আরবির শব্দ ইসেওয়া এর ব্যাখ্যা কি তার উত্তরে তিনি বললেন আল ইসেওয়া ও মালুম ওয়াল কাইফু মাজহুল ওয়াল ঈমান বিহি ওয়াজিব ওয়াস আনহু বিদআ অর্থাৎ ইসেওয়া বা সমাসীন পরিচিত পদ্ধতি অজানা এতে বিশ্বাস করা ওয়াজিব এই সম্পর্কে প্রশ্ন করা বিদআত আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে তাওহীদের উপর দৃঢ় থাকা তৌফিক দান করুন এবং আমাদের শেষ কথা জানা হয় লা ইলাহা ইল্লাল্লাহ তা তৌফিক দিন আমিন السلام عليكم ورحمه الله وبركاته